Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে রবিবার, রবিবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। সকালে সব টিফিন টিফিন করা হয়ে গেছে, এবার রান্না করব। তো চলো কি কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি মাংসের জন্য, আর এই যে আলু ভেজে নিয়েছি, আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি। আর এর মধ্যে দেখো মশলা করব, লঙ্কা দিয়েছি, আদা, তারপরে রসুন, টমেটো, তারপর লবঙ্গ, দারচিনি, এলাচ, এই কটা দিয়ে আমি মশলাটা করব, ঠিক আছে? আর এটা একটা রিকোয়েস্টের ভিডিও, মাংসের, মুরগির মাংস রান্না। আর এই যে এখানে এই দইটা, যখন মশলাটা কষাবো তখন এই দইটা দিয়ে দেবো আর কি কষানোর সময়। এটা ঘরে পাতা টক দই। আর এই যে এখানে ভাত হচ্ছে। আর আজকে করবো এই যে এখানে পুঁই মুচুরি আছে, এই পুঁই মুচুরিটা করবো। এর মধ্যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, তারপর গোটা জিরে, এগুলো পরিমাণ মতো দিয়ে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে টক দই দিয়ে একবারে কষাবো এবার। মানে এটা যেমন মেখে নেয় না আগে, মানে এ করে আমি এই কড়াইয়ের মধ্যে একবারে দিয়ে এটা আগে মানে ম্যারিনেট করে রাখলেও হবে, কিন্তু আমার এত টাইম নেই, সেই জন্য আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, রান্নাটা না করলে নয়, তাই করছে, আমার খুব কষ্ট হচ্ছে আজকে। নাক বন্ধ হয়ে যাচ্ছে, শুলে তো নাক বন্ধ হচ্ছে এমনি, আজকে এমনি কাজ করছি তবুও নাক বন্ধ হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এবার এটা ভালো করে আর কি নাড়াবো, হ্যাঁ এই ভালো করে আর কি ইয়ে করবো, কষাবো, মানে সব মিক্স করে একসঙ্গে সব নিলাম। এবার ভালো করে এটা কষিয়ে নেবো। তো প্রথমে একটু মানে হাই ফ্লেমে দেওয়া থাকবে, তারপরে লো ফ্লেমে দিয়ে একটু কষিয়ে নেবো। এই যে দইটাও দিয়েছে, দেখতে পাচ্ছ কতটুকু দিয়েছি, পরিমাণ মতো, মানে যেরকম অনুপাতে মাংস অনুপাতে দিয়ে দিয়েছি। মাংস আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।